আসসালামু আলাইকুম, welcome back to my channel. মাত্র দুই পিস মাংস দিয়ে যদি এই রেসিপিটা একবার শিখে নিতে পারেন তাহলে আর বাইরে থেকে কখনোই কিনে খেতে হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে গাজর কুচি করে নিয়েছি আর নিয়েছি মুরগির বুকের মাংস তিন পিসের মতো আর কুচানো পেঁয়াজ। আমি মুরগির মাংসটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে আমি একটু বাটা মশলা দিলাম, আদা রসুন পেস্ট, সাথে একটু মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এটা মাংসগুলো ঝুড়া ঝুড়া করে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর সামান্য পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো একটু ভেজে নিব। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নিব। এখন আমি গাজর কুচিগুলো দিয়ে দিলাম। গাজরগুলো একটু ভালো মতো ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি চিকেন চিকেনটা লবণ দিয়ে সেদ্ধ করেছি। পাঁচ ফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। ভালো মতো আমি মিক্সড করে নিব। একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম আর সাথে জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো মতো একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এইভাবে একবারে বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে তখনই আপনারা বের করে আপনার রেসিপিটি রেডি করে নিতে পারেন। এই তো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়।
এখন আমি এখানে ব্রেড নিয়েছি, চার সাইডটা আমি কেটে নিব, লাল অংশটা। আর আমি একটা বাটিতে টমেটো সস নিয়ে নিলাম, আর সাথে মেয়োনিজ নিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নেব।
ওষুধ এক মুখে খাই।
এখন আমি পাউরুটির ওপরে এই সসটা দিয়ে দিব। এখন যে চিকেনটা রান্না করেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি আরেকটা পাউরুটিতে সসটা দিয়ে দেব।
ব্যাকগ্রাউন্ড কি জবর।
এখন চাকু দিয়ে আমি মাঝখান দিয়ে কেটে নেব।
হ্যালো, হ্যাঁ, ভিডিও দিচ্ছ?
খুবই ইজি একটা রেসিপি, বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় যে কোনো সময় আপনারা বানিয়ে খেতে পারেন। আর রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। আশা করছি এই রেসিপিটি বানানোর পরে বাইরে থেকে আর কিনে খেতে হবে না।
আমি কথা বলি।
Thanks for watching. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।